Hello, welcome back to my channel Adristha Play World Dustu. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আজকে চলে চলে আসলাম সকালবেলা অন্যরকম একটা ব্লগ ব্লগ নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো। এই যে দেখো, সকাল সকাল আজকে আমার রান্না বাড়া শুরু হয়ে গেছে। এখানে করেছি মুসুরির ডাল, পাঁচ রকম সবজি, রুটি দিয়ে খাওয়ার সকালবেলা। আর দুপুরবেলা ছিল লাউ দিয়ে চিংড়ি মাছ, ধনেপাতা দিয়ে, হেব্বি হয়েছিল খেতে। আর এখানে দেখো বাটা মাছ ভাজা হবে। আমার শাশুড়ি মা বাটা মাছ কাটছে। আমার শাশুড়ি মা কিন্তু অসুস্থ, কিন্তু সে মাছ কাটতে যেহেতু ভালোবাসে সে মাছ কাটছে। এখানে রয়েছে ভেটকি মাছ, ভেটকি মাছের পাতুরি হবে। এখানে আমি সর্ষা, পোস্ত, কুমড়োর বীজ আর হচ্ছে গিয়া কাঁচা লঙ্কা, জিরা একসাথে পেস্ট করে মাছের ঝোলটা করব। এই যে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট, কি সুন্দর হয়েছে কালারটা। যে যে খাবে চলে আসো, দারুণ হয়েছিল খেতে। এখানে রয়েছে বাটা মাছ আর বেলে মাছ একসাথে। এটা আমি শুধু এমনি জিরা দিয়ে হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল করেছি প্লেন। এটাও খেতে ভালো হয়েছিল, কিন্তু এটা আমার টেস্ট করা হয়নি। আমার রান্না শেষ হতে না হতেই আমার দুষ্টু চলে এসছে। তোমাদের দুষ্টু সে স্কুল থেকে চলে এসছে। দেখো প্রতিদিন সেটা হয়, সে স্কুল যাওয়ার সময় রান্না শুরু হয়, রান্না শেষ না হতে সে চলে আসে। সে লুকিয়ে আছে, আসবে না, দরজার পিছনে দাঁড়িয়ে আছে। সকালবেলাটা খুব যুদ্ধের সাথে যায় আমার। এখানে ছিল বাটা মাছ ভাজা। দেখো আমার শাশুড়ি মা বাটা মাছ কাটছিল, আর এখানে আমার বাটা মাছ ভাজা কমপ্লিট। তার সাথে ছিল বেগুন ভাজা, হালকা একটু বেগুন, বেগুনটা লাল বেশি হয়ে গেছে। আর এখানে ছিল দেশি মুরগির ঝোল, ঝাল ঝাল লাল লাল দেশি মুরগির ঝোল, খেতে খুব টেস্টি হয়েছিল। দুপুরের রান্না বাড়া যেহেতু দেরি হয়ে গেছে, তাই জন্য দুটো কড়াইতে আমি দিয়ে দিলাম। দুটো কড়াইতেই মাংসটা ভাজা ভাজা হবে, যাতে তাড়াতাড়ি করে হয়। আর এদিকে দেখো দুষ্টু আকাম করছে, তার বর্মা রুটি করেছিল ঠাকুর ঘরের গ্যাসে, তার জেঠু খেয়েছে। আর এখানে ছিল কে একটা ভোগের প্রসাদ পাঠিয়েছিল, তার খিচুড়ি তার বর্মা গরম করেছিল, ওটা খাওয়া যায়নি, খারাপ হয়ে গেছে। আর এখানে সে আটার গুঁড়ো আর দিচ্ছি খিচুড়ির মধ্যে। আমি এদিকে রান্নায় ব্যস্ত ছিলাম, সে এদিকে আকাম করছে। দুষ্টু ঘুম ঘুমিয়ে নিল, ঘুম থেকে উঠে এখন চলে যাচ্ছে সে টিউশনিতে। টিউশনিতে যাচ্ছে। আমার যেহেতু আজকে সারাদিন একটু বেশি পরিশ্রম হয়েছে, আমার শরীর ভালো লাগছে না, তাই তাকে ওর কাকুর সাথে টিউশনিতে পাঠালাম। সে এখন যাবে চন্দননগর। এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা দুষ্টুকে নিয়ে যাচ্ছে হেয়ার কাট করার জন্য। আমাদের পাশেই রয়েছে বাড়ির ওপর যেটা ফার্নিচারের দোকান, সেই দোকানে এই ফিশগুলি রয়েছে অ্যাকোরিয়াম। সেই ফিশগুলিতে দেখার জন্য রোজ প্রতিদিনই যায়। যখন সে টিউশনিতে যায় তখন এই ফিশগুলিতে ফিশগুলিকে দেখার জন্য যায়। মা আমি একটু ফিশগুলিকে দেখে আসি, যাও দেখে আসো। ওই ফিশগুলিকে ডাকছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিশগুলিকে দেখছিল। আর আমি এদিকে টোটোর জন্য দাঁড়িয়েছিলাম।
তারপর দোকানদার মাল মানে দোকানের মালিক যে, সে তাকে জিজ্ঞেস করলো যে ফিশগুলির নাম জানো তো তুমি, কী কী কালারের ফিশ আছে। এদিকে আমি চলে এসেছি দুষ্টুর বাবার দোকানে। এখানে এসে আমি খেলাম লাল লাল লিকার চা, চিনি ছাড়া। তারা সবাই খেলায় দেখ খেলা দেখায় ব্যস্ত, এখানে খেলা হচ্ছিল মোবাইলে। আর দুষ্টু গেছে তার জেঠু বাবার কাছে ওই দোকানে, আর আমাদের আরেকটা দোকানে। আর আমি এদিকে চা খাচ্ছিলাম। আমি বিস্কিট চাইলাম যে বিস্কিট নেই, বলছে না, আর বাবা আবার বিস্কিট এনে দিল। আর এদিকে দেখো দুষ্টু, এর আগে শর্ট ভিডিওতে দেখিয়েছি তোমাদের, সে বিস্কুট চকলেট খায় না, এরকম চটকায়। দেখো এখানে চকলেট খাচ্ছে না, সে চকলেট চটকাচ্ছে, তার কাজই এটা। আমরা চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে, তার হেয়ার কাট কমপ্লিট, আমরা চলে যাচ্ছি বাড়িতে। এখন তার বাবা দাঁড়িয়েছে তেল ভরার জন্য অয়েল মিলে, তার বাবা তেল ভরছে। দুষ্টুর দিকে দেখো ঘোরাঘুরি করছে, আমিও দাঁড়িয়েছিলাম সাইডে। আমাদের যেহেতু টিউশনি থেকে দুষ্টুকে নিয়ে গেছিলাম হেয়ার কাট করাতে, অনেকটা লেট হয়ে গেছে। দুষ্টু বাবা বললো ঠিক আছে, নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, কারণ অনেক ভিড় ছিল হেয়ার কাটের ওইখানে। বাবা বললো ঠিক আছে, আমার সাথে একসাথে তোমাদের নিয়ে যাব। আর এদিকে আমরা বইয়ের দোকানে দাঁড়িয়েছিলাম দুষ্টুর বই নেওয়ার জন্য। সে সেখানে একটা পেন্সিল ব্যাগ মানে পেন্সিল বক্স পছন্দ করলো পিঙ্ক কালারের, সেটা নিল। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাই।